এই সোনার চান দুইটারে নিয়ে পড়ন্ত বিকালে চলে আসলাম ঘোরাঘুরি করতে। এই সোনার চান দুইটা পিতলা ঘুঘু আল্লাহর বেসাত না থাকলে কি হইতো আমার, ওরাই তো হচ্ছে আমার বড় বন্ধু, বড় বান্ধব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। Rajar Rani ব্লগে সবাইকে welcome জানাচ্ছি।
আর এই যে দেখেন কি সুন্দর করে আমার সোনার চান পিতলা ঘুঘু আল্লাহর বেসাত খেলতেছে। মানে ছাদে চলে আসছি, অনেক মাস পর ছাদে আসলাম। ওদের বায়নাতে বলতাছে চলো চলো একটু ছাদে যাই। তো ছাদে একদমই যাওয়া হয় না, যেহেতু গ্রিল নাই তো একটু ভয় লাগে, আর আমি তো সময় পাই না। তো আজকে হচ্ছে একটু ব্যস্ত কম ছিলাম, তো ভাবতাছি যেহেতু অনেক ই করতেছে, বায়না করতেছে যাই। তারপরে দেখেন পিতলার ঘুঘুরা দুইটা কেমনে ফালায় ফালায় উঠতাছে। সবচাইতে বেশি দুষ্ট হচ্ছে আমার এই ছোট্ট লুতুপুতু, ওর আগে ও চইলা যায়, মানে সব কিছুতে সে ফার্স্ট। অসুখ যে শরীরে সেটা বোঝাই যায় না। তোর আমি হাত ধরে রাখছিলাম কারণ আমার ভীষণ ভয় করছে। এই যে দেখতেই পাচ্ছেন একদম গ্রিল নাই, কি যে ভয় লাগে আমার। আর পড়ন্ত বিকালে আসছিলাম ছাদে, কি যে ভালো লাগছে। সূর্যটা একদম মনে হচ্ছিল হাত দিয়ে ধরে ফেলি, আবার টুক করে ছেড়ে দিছি। কি যে ভালো লাগছে যা বলে মানে বোঝার মতো নয়। যাই হোক, অনেক দিন পরে আসছি তাই নিজেকেও একটু ক্যামেরা বন্দি করলাম। তো আমি কিন্তু গোসল করি নাই, জাস্ট যেভাবে ছিলাম সেভাবে চলে আসছি। তখন বাজে প্রায় সাড়ে চারটার মতো। তো এখানে আসার পর আমার যে কি ভালো লাগছে কি বলবো, সবচাইতে বেশি ভালো লাগছে এখানে যে কত দিন যাবত আমি খালি পায়ে হাঁটি না, সেটা তো আর মানে বাসার ভিতরে তো হাঁটা যায় না, হাঁটা হয় না আর কি। তো ছাদে এসে আমি জুতা রাইখাই কিন্তু একদম পা ভিজাইতেছি শীতের মধ্যেও। তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর শ্যাওলাগুলো আমি পাও দিয়ে ইচ্ছা মতো উঠাইছিলাম। আমার মেয়ে তো বলতেছে তুমি কি বাচ্চা হইয়া গেছো? আমি বললাম আরে বাপ, আমি যে কতদিন পরে এগুলো দেখলাম ধরলাম, মানে কি যে ভালো লাগছে। আর এই যে হচ্ছে পাশে আমাদের দেশেরই আমার ভাই লাগে, তারপরে তার দোকান, তো একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে মানে যারা থাকে কর্মচারীরা তাদের জন্য ওয়াশরুম মানে বাথরুম, আর শাকসবজি লাগাই দিচ্ছেন তারা খেতে পারে। খুবই ভালো লাগছিল বাইরের ওয়েদারটা। আর ওই যে প্রথমে বললাম সোনার চান পিতলা ঘুঘু আল্লাহর বেসাত। আগের দিনের মায়েরা কিন্তু কি বলতো জানেন, সোনার চান পিতলা ঘুঘু আমার আল্লাহর বেসাত, ময়না পাখি টিয়া পাখি মানিক রতন। কিন্তু এখনকার যুগে মায়েরা কি বলে, আমার জান বাচ্চা, আমার বাপ জান, আমার কলিজা, আমার সোনা, মানে এইরকম হ্যান ত্যান বলে। তো এই জন্যই কিন্তু বললাম আগের দিনের আর এখনকার কতটা তফাৎ হয়ে গেছে, তাই না? কিন্তু আগেই কিন্তু ভালো লাগতো। তো একটা কুকুর আবার এখানটা আসছিল, ওর দেখে একটু ভয় পাইছে, তো সেটারও একটু ভিডিও করলাম। আর আজকে বড় ভিডিও তো মানে প্রতিদিনই তো দিতে হয়, যেহেতু মানে এখানে কাজ করি, রান্নাবান্না আর কি করি না, ওর জন্য টুকটাক করে হালকা পাতলা খাওয়া হয়।
তো এটা হচ্ছে দোতলা, আমরা নিচতলায় থাকি। তারপরে হচ্ছে ভিডিও যেহেতু দিতে হবে তাই ভাবলাম ঘোরাঘুরি নিয়ে একটু ভিডিও দেই, কারণ রান্নাবান্না তো হয় না, ভিডিও না দিলে তো আর হবে না।
আর আমাদের পাশের রুমে হচ্ছে বাড়িওয়ালারা মানে এটা শোরুমের মতো দিচ্ছে, মানে বেসিং, হাই কমোড, টাইলস সব মিলিয়ে। তা ওইটাও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
চলো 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 চলো।
তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Allah Hafiz.